আসসালামু আলাইকুম। আজ রোমে যাচ্ছি একটা কাজে এবং বাজার করব। তো মারিনো থেকে রোম যেতে খুবই সুন্দর ভিউ আসে, আর ট্রেন জার্নি করে এই ভিউ দেখতে আসলে খুবই ভালো লাগে। সবুজের ফাঁকে ফাঁকে বাড়ি ঘরগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগে, খুবই সুন্দর। আর এই মারিনোতে অনেক আঙ্গুরের চাষ করা হয়, আর মারিনো আঙ্গুরের বিখ্যাত। এখানে খুব ভালো ফসল হয় আঙ্গুরের। দেখতেই পাচ্ছেন ওই অদূরে এই যে এখানে আঙ্গুরের চাষ করা হয়েছে, আঙ্গুরের বাগান। এটা এটা আঙ্গুরের বাগান। আর মারিনোতে খুব এটা খুব ভালো হয় এবং বছরে প্রতি বছরই অক্টোবরে এটার ফেস্তাও হয়। এই তো আঙ্গুর বাগান। এখানে অলিভ চাষও হয়, এগুলো অলিভ গাছ, মানে জয়তুন ফল, অলিভ বাগান, অলিভ বাগান। এই দেখুন বিশাল আঙ্গুর বাগান, মারিনো থেকে পান্তানেলা পর্যন্ত এইরকম বাগান আছে, একটার পর একটা বাগান। খুবই সুন্দর সারিবদ্ধভাবে বাগানের করা হয়েছে। দেখুন ওইদিকে ওদিকটাও কিন্তু, এই যে এইটাও কিন্তু বাগান পুরাটা। ইটালিতে আসার পর আমি এই গাছগুলোকে আখের গাছ মনে করেছিলাম। আমি দেখে বলি কি বাহ, কি সুন্দর আখের গাছ তো। কি যে বোকা একটা ছিলাম আমি, আল্লাহ। মানুষ আখের গাছও চিনে না আর এইসবও চিনি না। আসলে বুঝতেই পারিনি যে আখের মতো দেখতে গাছগুলো, ভেবেছিলাম আখেরই গাছ। বাহ, বাড়িটা তো অনেক সুন্দর। বাড়িটা খুবই সুন্দর। এটা চাম্পিনো এয়ারপোর্ট, আমাদের বাসা থেকে খুবই কাছে, Rome Ciampino airport. এখান থেকে ডোমেস্টিক যে দেশগুলো আছে, কাছাকাছি দেশগুলো, এগুলোতে যাওয়া যায়। এটা ডোমেস্টিক এয়ারপোর্ট। এখানে ঘোড়ার রেস হয়। ওয়াও, এই চাম্পিনোর পরে আসলে ট্রেনটা খুবই দ্রুত যায়।
কাম্পানেল্লা চলে আসলাম, চলে আসলাম টার্মিনির কাছাকাছি চলে আসলাম ক্যাসেলিনায়। চলে আসলাম আমার গন্তব্যে, নেমে যাব এখন। এই সেই Rome Termini,
Your attention please. The Intercity train five nine two two Prato Centrale with scheduled departure at twelve fifty p m will depart from platform one East. Your attention please. The platform one East is located at the end of the segment of the platform.
Rome Termini আসলে মনে হয় যে এয়ারপোর্ট এসেছি, খুব ভালো লাগে এখানে। সবাই যার যার গন্তব্যে পৌঁছানোর জন্য ব্যতিব্যস্ত, খুবই ব্যস্ত। আমার খুব ফেভারিট জায়গা, আমি খুব এনজয় করি এখানে আসলে। সবাই অপেক্ষমান ট্রেনের জন্য। আমি বাসের ফেরমাতায় যাব এখন, কারণ আমি ভিট্টোরিও মানুয়েলে যাব, তাই আমাকে আবার একটা বাসে উঠতে হবে।